So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। কোথায় আজকে আছি কিন্তু শ্যামবাজারে শ্রীকৃষ্ণ অটোমোবাইলসে। আর আজকেও কিন্তু থাকছে কম বেশি প্রচুর স্টক কালেকশন। আজকে কিন্তু মানে কি আজকে কিন্তু তোমাদের সাথে আমি জাস্ট পেট্রোল গাড়ির কালেকশন শেয়ার করবো না, সঙ্গে কিন্তু থাকছে ব্যাটারিরও কালেকশন। ব্যাটারি কালেকশন বলতে কি থাকবে দেখে নাও। ওলা স্কুটি তোমরা দেখতে পাচ্ছ, আর স্পোর্টস কালেকশন এর মধ্যে তোমরা কি দেখতে পাবে জাস্ট একবার দেখে নাও। অ্যাপাচি আর থ্রি টেন থাকছে, আর কি থাকছে পালসার টু টোয়েন্টি থাকছে। আর আর দাদার গোডাউনে কিন্তু আরো প্রচুর স্টক কালেকশন রয়েছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদের এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি শ্রীকৃষ্ণ অটোমোবাইলস এর পক্ষ থেকে দাদাকে। দাদা কেমন আছো?
ভালো, বলো।
তো আজকে বলো আমার যত ভিউয়ার্স আছে এখানে ধামাকা হবে তো গাড়ি একদম?
হবে।
আচ্ছা, তো সবার আগে আমার ভিউয়ার্সদেরকে বলে দাও তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও, কিভাবে আসতে হবে।
আমাদের শ্যামবাজার মোড় থেকে জাস্ট হান্ড্রেড মিটার্সের ডিস্টেন্স আছে এখানে।
আচ্ছা আচ্ছা, শ্যামবাজার মোড় থেকে মানে ওয়াকিং ডিস্টেন্স আছে।
এখান থেকে এলেই, হ্যাঁ, ওয়াকিং ডিস্টেন্স, মেন রোডের উপরেই আমাদের শোরুম আছে।
আচ্ছা, তো আর বাকি ফোন নাম্বার ফোন নাম্বার তো দেওয়াই থাকছে, ওখান থেকে কল করে নিলে গাইড করে নেবে।
ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, গাইড করে দেবো।
তো আজকে মোটামুটি দাদা কত থেকে স্টার্টিং প্রাইস কত থাকবে মোটামুটি?
থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে আমাদের স্টার্টিং থাকবে, ফাইভ হান্ড্রেড থেকে
থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং থাকবে। আর কত দূর যাবে মোটামুটি?
দু লাখ দু লাখ সাত আট অব্দি যাবে।
দু লাখ অব্দি যাবে। আচ্ছা, আর তোমার এখানে কি ফাইন্যান্স facility থাকে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ক্রেডিট কার্ড অ্যাভেলেবেল আছে, ক্রেডিট কার্ড অ্যাভেলেবেল আছে।
ক্রেডিট কার্ডও অ্যাভেলেবেল আছে। আচ্ছা, মোটামুটি কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হয়?
মিনিমাম ফর্টি পার্সেন্ট ডাউন আছে।
Minimum forty percent. তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কোন দিক থেকে আজকে স্টার্ট করবে?
এখানে দেখো
রয়্যাল এনফিল্ড। তো দাদা বলো আজকে ফার্স্ট কালেকশন কি থাকবে?
স্ট্যান্ডার্ড থাকবে তেইশের মিডলের মডেল,
রয়্যাল এনফিল্ড স্ট্যান্ডার্ড.
হ্যাঁ,
তো গাইস এখন স্ট্যান্ডার্ডের ডিমান্ড নিয়ে কিন্তু কোনো কথা হবে না। রয়্যাল এনফিল্ড স্ট্যান্ডার্ডের এখন ডিমান্ড কিরকম আছে তোমরা জানোই। তো দাদা বলো এটা কি ডিটেলস হবে,
এক লাখ বাহাত্তর পাঁচশো, তেইশের মিডলের মডেল আছে।
কত সালে বললে? তেইশের মিডিলের মডেল, প্রাইস থাকছে কিন্তু only one lakh seventy two thousand five hundred, তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট আছে আর আর three ten, তেইশ মডেল,
Apache R R three ten, দু হাজার তেইশের মডেল আছে,
দু লাখ সাত হাজার পাঁচশো।
দু লাখ সাত হাজার পাঁচশো আজকে। আচ্ছা দাদা, যা প্রাইস বলছো এর উপরে কি কিছু ডিসকাউন্ট হবে?
কিছু ডিসকাউন্ট করে দেবো, অন টেবিল নেগোসিয়েশন হবে।
অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে। আচ্ছা, নেক্সট কি থাকছে?
ওলা এস ওয়ান প্রো, মাত্র ষাট দিনের গাড়ি,
ওকে, মাত্র সিক্সটি ডেজ, মানে দু মাস বয়স,
তিনশো হ্যাঁ তিনশো কিলোমিটার চলেছে গাড়িটা।
তিনশো কিলোমিটার চলা। কি কি ডিটেলস হবে?
এটা এক লাখ সাতাশ পাঁচশো দাম আছে আস্কিং প্রাইস।
এক লাখ আস্কিং প্রাইস থাকছে one lakh twenty seven thousand five hundred. এটা দাদা বলতে পারো নতুন দাম কিরকম আছে মোটামুটি?
নতুন দাম এক পঞ্চান্ন ষাটের কাছাকাছি আছে,
সেটা দিয়ে দিচ্ছ মাত্র এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকায়।
দু মাসের গাড়ি।
তো দাদা, এরপরে একটা মাইলেজ কিং দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস হবে?
প্লাটিনা আছে, একুশের মিডলের মডেল আছে, মাত্র একান্ন হাজার পাঁচশোতে,
ওকে, মাত্র একান্ন হাজার পাঁচশো, দু হাজার একুশের মডেল।
একুশের মডেল।
আচ্ছা, নেক্সট কি থাকছে? হন্ডা অ্যাক্টিভা।
অ্যাক্টিভা সিক্স জি থাকছে, একুশের মডেল, বাষট্টি হাজার পাঁচশো।
হুম, কি ডিটেলস হবে? হুম, একুশের মডেল, আস্কিং প্রাইস থাকছে only sixty two thousand five hundred. দাদা, নেক্সট কি থাকছে?
অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি, মাত্র আট মাসের গাড়ি।
ওয়ান সিক্সটি, মাত্র আট মাস বয়স। আচ্ছা দাদা, রাস্তার উপর যেহেতু আছে, একটু ধুলোবালি পড়ে আছে দেখছি, নেওয়ার সময় কি এটা সার্ভিসিং হয়ে যাবে?
অবশ্যই সার্ভিসিং সার্ভিসিং না হলেও আপনার ওয়াশ আর পলিশ করে দেবো, ওয়াশ পলিশ করে দেবো।
ওয়াশ ওয়াশ আর পালিশ হয়ে যাবে। আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা আপনার দাম আছে পঁচানব্বই পাঁচশো।
পঁচানব্বই পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, কত সালে? আট মাস বয়স বললে, তাই তো?
আট মাত্র আট মাস বয়স।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
টু টোয়েন্টি থাকবে, এগারোর,
পালসার টু টোয়েন্টি, বয়স কত?
দু হাজার এগারোর গাড়ি।
দু হাজার এগারোর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
দু হাজার এগারোর মডেল, আস্কিং প্রাইস থাকছে only thirty five thousand five hundred. দাদা, নেক্সট কি থাকছে এবার?
ড্যাসলার থাকবে, ইউনিকর্ন ড্যাসলার,
ড্যাসলার। হুম,
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
কত সালের?
আপনার এটা বারোর গাড়ি আছে,
বারোর গাড়ি আছে, আস্কিং প্রাইস থাকছে only thirty four thousand five hundred. Tyre condition তোমরা দেখতেই পাচ্ছ, দু হাজার বারোর গাড়ি হলেও কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
ব্র্যান্ড নিউ টায়ার আছে।
জাস্ট ব্যাক টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। আস্কিং প্রাইস থাকছে কিন্তু only thirty four thousand five hundred. তো দাদা, নেক্সট কি থাকছে এবার?
জুপিটার থাকবে ওয়ান টোয়েন্টি ফাইভ, তেইশ মডেল,
হুম হুম দু হাজার তেইশের model, asking asking price কি থাকবে?
brand new condition, asking price আছে seventy five five hundred,
Seventy five thousand five hundred. কত সালের বললে?
তেইশের গাড়ি।
তেইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু only seventy five thousand five hundred. তো দাদা বলো, একটা মাউন্টেন বাইক দেখতে পাচ্ছি, রয়্যাল এনফিল্ড হিমালয়ান, এটার কি ডিটেলস হবে?
এটার একুশের মিডিলের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এক লাখ পঁয়তাল্লিশ পাঁচশো।
একুশের মিডিলের গাড়ি আছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশোতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ড হিমালয়ান। আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে ষোলোর classic
classic three fifty, দু হাজার ষোলো royal Enfield classic three fifty B S three model.
B S three model,
গাড়ির টায়ার কন্ডিশন তোমরা জাস্ট একবার দেখে নাও, আর গাড়ির ওভারঅল কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। কি ডিটেলস হবে এটার?
এক লাখ বারো পাঁচশো, ষোলোর গাড়ি,
ষোলোর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে only one lakh twelve thousand five hundred.
five hundred.
আচ্ছা, নেক্সট কি থাকছে? আরেকটা ক্লাসিক থ্রি ফিফটি, আঠারোর মডেল, কি ডিটেলস হবে?
আঠেরো মডেল,
অ্যালয় রিমের সাথে।
এক লাখ বত্রিশ পাঁচশো, প্রিমিয়াম অ্যালয় হুইল লাগানো আছে,
আচ্ছা, এর আস্কিং প্রাইস থাকছে one lakh thirty two thousand five hundred.
এক লাখ বত্রিশ পাঁচশো,
আচ্ছা, নেক্সট আরেকটা জিক্সার এসএফ দেখতে পাচ্ছি টু ফিফটি।
টু ফিফটি,
হুম, কি ডিটেলস হবে?
পঁচাশি হাজার পাঁচশো,
অনলি প্রাইস থাকছে eighty five thousand five hundred, দু হাজার উনিশের মডেল।
উনিশের গাড়ি,
আচ্ছা, নেক্সট আরেকটা রোড কিং দেখতে পাচ্ছি, পালসার টু টোয়েন্টি, কি ডিটেলস হবে?
এবিএস মডেল আছে, দু হাজার কুড়ি গাড়ি,
এবিএস মডেল, দু হাজার কুড়ির গাড়ি, কি ডিটেলস হবে?
মাত্র বাহাত্তর হাজার পাঁচশো।
প্রাইস পড়ছে only seventy two thousand five hundred. Next দেখতে পাচ্ছি একটা Apache R T R one sixty four V, sorry two hundred two hundred four V, কি ডিটেলস হবে?
One sixty hundred, two hundred, হ্যাঁ টু হান্ড্রেড আছে এটা। এটা কুড়ির একুশের গাড়ি আছে, এটা আপনার বিরাশি হাজার পাঁচশো দাম,
একুশের মডেল, এর দাম পড়ছে only eighty two thousand five hundred.
হ্যাঁ,
আচ্ছা, next Hornet two point O.
Hornet two point ও, একুশের গাড়ি, এটা আপনার দাম পড়ছে উননব্বই পাঁচশো।
হুম দেখেন একদম কিন্তু পুরো পুরো কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। Hornet two point O A B S model.
A B S model আছে,
কত সালের বললে দাদা?
একুশের গাড়ি, upside down shocker, আপসাইড ডাউন শকার পেয়ে যাবে এই মডেলটাতে।
একুশের গাড়ি, প্রাইস পড়ছে, হ্যাঁ ওকে হুম প্রাইস কত পড়ছে?
উননব্বই পাঁচশো,
উননব্বই পাঁচশো। Next F Z version three.
Bluetooth model, বাইশের,
Okay, জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখো, ব্যাক টায়ার কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। প্রাইস কত পড়ছে?
সাতাশি হাজার পাঁচশো,
সাতাশি হাজার পাঁচশো। কত সালের?
বাইশের মডেল।
বাইশের মডেল। নেক্সট কি থাকছে? One sixty four V.
One sixty four B, উনিশের এন্ডের মডেল আছে,
হুম উনিশের এন্ডের মডেল, প্রাইস কত পড়ছে?
আট আটষট্টি পাঁচশো দাম আছে,
এর আস্কিং প্রাইস থাকছে sixty eight thousand five hundred. তো নেক্সট কি থাকছে? K T M Duke two hundred.
Two hundred.
কি ডিটেলস হবে?
গাড়িটা মাত্র ছাব্বিশশো কিলোমিটার চলেছে।
মাত্র ছাব্বিশশো চলা গাড়ি।
হ্যাঁ, এক লাখ বাহান্ন পাঁচশো।
আচ্ছা, কি ডিটেলস হবে? এক লাখ বাহান্ন পাঁচশো। কত সালের?
এটা বাইশের মডেল আছে, একদম brand new condition.
বাইশের মডেল আছে। আর আচ্ছা, আস্কিং প্রাইস থাকছে one lakh fifty two thousand, তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকছে? F Z two fifty.
F Z two fifty,
Okay, কি ডিটেলস হবে?
আটষট্টি পাঁচশো,
কত সালের?
উনিশের মডেল,
উনিশের মডেল, আস্কিং প্রাইস থাকছে sixty eight thousand five hundred. Next দেখতে পাচ্ছি একটা R one five version M.
Version four আছে, monster series.
Okay, হুম
এটার দাম হবে এক লাখ বাহান্ন পাঁচশো,
এক লাখ বাহান্ন পাঁচশো। কত সালের?
বাহান্ন, আপনার বাইশের মডেল আছে।
বাইশের মডেল আছে, প্রাইস পড়ছে only one lakh fifty two thousand five hundred. দাদা নেক্সট কি থাকছে?
অ্যাপাচি ওয়ান সিক্সটি আছে, current model তেইশের,
one sixty four V. হুম কি প্রাইস পড়বে?
এক লাখ পনেরো পাঁচশো, একদম ব্র্যান্ড নিউ গাড়ি,
এক লাখ পনেরো পাঁচশো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি খুবই demanding M T fifteen monster edition, কি ডিটেলস হবে?
monster edition, এক লাখ বিয়াল্লিশ পাঁচশো,
এর প্রাইস পড়ছে one lakh forty two thousand five hundred. এটা কত সালে?
মাত্র সাত হাজার চলেছে গাড়ি,
সাত হাজার চলা। কত কত সালে?
এটা বাইশের মডেল।
বাইশের মডেল, সাত হাজার চলা, M T fifteen monster edition, asking price থাকছে কিন্তু one lakh forty two thousand five hundred. তাহলে নেক্সট কি থাকছে?
Duke one twenty five,
Duke one twenty five, কি ডিটেলস হবে?
এটার দাম হবে আটানব্বই পাঁচশো,
Only fifty eight thousand five hundred কিন্তু, sorry ninety eight thousand, ninety eight thousand five হান্ড্রেডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ K T M Duke one twenty five.
আটানব্বই, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
ওয়ান সিক্সটি বাইশের এন্ডের মডেল হবে, অষ্টআশি পাঁচশো,
হুম ফোর ভি, আস্কিং প্রাইস থাকছে eighty eight thousand five hundred. Next দেখতে পাচ্ছি এটা জাওয়া, আর কি ডিটেলস হবে এটার?
একুশের গাড়ি আছে, এক লাখ সতেরো পাঁচশো।
একুশের মডেল, one lakh seventeen thousand five hundred. আচ্ছা, এবার আরেকটা এমটি ফিফটিন দেখতে পাচ্ছি, কি ডিটেলস হবে?
এটার দাম আছে আপনার এক লাখ পঞ্চান্ন পাঁচশো।
এক লাখ পঞ্চান্ন পাঁচশো। কত সালের এটা?
এটা বাইশের, বাইশের এন্ডের গাড়ি এটা।
বাইশের মডেল, আস্কিং প্রাইস থাকছে এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট একটা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি, কি ডিটেলস হবে?
সেভেন্টি এইট ফাইভ হান্ড্রেড, বাইশের গাড়ি,
এটা প্রাইস পড়ছে বাইশের গাড়ি seventy eight thousand five hundred. আচ্ছা, একটা এফজেড এস দেখতে পাচ্ছি, কি ডিটেলস হবে?
ব্লুটুথ এডিশন আছে, বাইশের গাড়ি, eighty eight five hundred.
হুম হুম Eighty eight five hundred. আচ্ছা, next
Duke one twenty five, মাত্র সাত মাসের গাড়ি,
Duke one twenty five, সাত মাস বয়স, কি ডিটেলস হবে?
এক লাখ সাতচল্লিশ পাঁচশো,
One lakh forty seven thousand five hundred. Next আরেকটা জাওয়া দেখতে পাচ্ছি,
এক লাখ আঠাশ পাঁচশো,
এর আস্কিং প্রাইস থাকছে one lakh twenty eight thousand five hundred. Next আরেকটা অ্যাভেঞ্জার টু টোয়েন্টি ক্রুজ দেখতে পাচ্ছি, কি ডিটেলস হবে এটা?
Fifty one.
Fifty one thousand.
হ্যাঁ, এটা উনিশ।
কত সালের এটা? উনিশের মডেল, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফিফটি ওয়ান থাউজেন্ড। আচ্ছা, next B S six Glamour,
Glamour হয়ে যাবে বিএস সিক্স এর কারেন্ট মডেল, এক বছরের গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো।
হুম
একটা সিঙ্গেল স্ক্র্যাচ অব্দি গাড়িতে পাবে না।
একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে, জাস্ট দেখে নাও, আমি তোমাদেরকে গাড়িটা কিন্তু জাস্ট ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এর প্রাইস থাকছে কিন্তু only seventy five thousand five hundred. দাদা, এট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে একটা কথা বলে, যেটা ভিডিও শুরুতেই জিজ্ঞেস করা হয়নি, এখান থেকে গাড়ি নিলে গিফট কি কিছু পাওয়া যাবে?
আমাদের যে গাড়ির আস্কিং প্রাইস আছে, আস্কিং প্রাইস হিসাবে যদি গাড়ি ফিক্সড রেটে নাও তাহলে আমাদের এখানে গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল আর একটা করে হেলমেট গিফট দেওয়া হয়।
ফুল ট্যাঙ্ক তেল আর একটা করে হেলমেট থাকছে।
ফুল ট্যাঙ্ক তেল, একটা করে হেলমেট থাকবে,
আচ্ছা, আর আরেকটা কথা বলে দাও আমার ভিউয়ার্সদেরকে, যে এখান থেকে যে নাম ট্রান্সফার করানো হয়, ফাইন্যান্সে তো ডাইরেক্ট নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, আর যদি কেউ ক্যাশে নেয়, ক্যাশে নিলে পরে নাম ট্রান্সফার করাতে অ্যাপ্রক্স কত খরচ হতে পারে?
ডাইরেক্ট হয়ে যাবে। অ্যাপ্রক্স ওটা ওটা অ্যাড্রেস টু অ্যাড্রেস ভ্যারি করবে, কোন গাড়ি কোথাকার গাড়ি নিচ্ছ সেই হিসাবে।
হুম হুম
আসলে এখানে বলে দেবো। নাম ট্রান্সফার আমাদের এখানে সবই হয়।
নাম ট্রান্সফার করতে মোটামুটি কদিন টাইম নাও?
মোটামুটি ধরো ম্যাক্সিমাম কুড়ি দিন পঁচিশ দিন, এবার ভ্যারি করে ওটা, হ্যাঁ এক মাসের মধ্যে হ্যাঁ হয়ে যায়, ওটা হয়ে যায়।
মানে এক মাস মতো তুমি এক মাসের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করি।
এন্ড করো।
তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।